বৌমা, তুমি এ কী করেছ? আজ একাদশী, এই একাদশীর দিন তুমি আমাকে মাছ ভাত খেতে দিয়েছ? না না, এ মহাপাপ, এ আমি খেতে পারবো না। কিসের একাদশী মা? তুমি ভুলে গেছো আমি যে বিধবা? স্বামী মারা যাওয়ার পর থেকে প্রত্যেকটা মেয়েকেই যে একাদশী পালন করতে হয়। একাদশীর দিন এইসব খাওয়া যায় না। কেন খাওয়া যায় না শুনি? আর খেলে কি হবে আগে তো সেটা বলুন। এটা অনাচার, তাছাড়া এসব করলে তোমার শ্বশুরমশাইয়ের আত্মা শান্তি পাবে না। আমি জেনে শুনে। শাশুড়ি মায়ের পুরো কথাটা না শুনেই ময়ূরাক্ষী বলে ওঠে, ও মা, তাই বুঝি? এই অনাচার তো আপনি করছেন না মা, আমি আপনাকে খেতে দিয়েছি। পাপ হলে সে পাপ হবে আমার, আপনার নয়। তাই আমি কোনো একাদশী টেকাদশী শুনব না। তাছাড়া আপনার শরীরটাও ভালো নেই যে, না খেলে চলবে কি করে বলুন তো? নিন, সময় নষ্ট না করে খেয়ে নিন। আপনার এমনিতেই সুগার, টাইমে খাওয়াটাও জরুরি। আপনাকে তো অনেক দিন বাঁচতে হবে, তাই না? তাছাড়া আলাদা করে তো আর অন্য কিছু রান্না করিনি আজ, হালকা করে মাছের ঝোল আর ভাত। কিন্তু এ যে সত্যিই পাপ বৌমা। আগে আপনি খান, তারপর দেখছি কি পাপটা হয়। আসলে কয়েকদিন আগেই মারা গেছেন ময়ূরাক্ষীর শ্বশুরমশাই। হঠাৎ করেই মারা গেলেন, ভালো মানুষ ছিলেন। সেদিন সন্ধ্যাবেলায় হঠাৎ বুকে যন্ত্রণা শুরু হয়। হসপিটালে নিয়ে যাওয়ার মতো সুযোগটুকু হয়নি। ডাক্তার এসে বলেছিলেন হার্ট অ্যাটাক। শ্বশুরমশাই মারা যাওয়ার পর আজ প্রথম একাদশী পালন ময়ূরাক্ষীর শাশুড়ি মায়ের। একাদশী মানেই যত নিয়ম, যত আচার, সেটা নাকি বিধবাকেই পালন করতে হবে। এদিকে শাশুড়ি মায়ের শরীরটা একদম ভালো যাচ্ছে না। ময়ূরাক্ষী অত নিয়মের ধার ধারে না, তাতে কে কি বলল তাতে কিছু যায়ও আসে না। তাই বলে ওঠে, খেয়ে নিন মা, ভাতটা ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ভাত খেতে ভালো লাগবে না। কথাটা বলেই ভাতের থালাটা এগিয়ে দেয় ময়ূরাক্ষী। তারপর বলে, খাওয়ার পরে যে ওষুধটা আছে ওটা তো বোধহয় শেষ হয়ে এসেছে, তাই না মা? এখন থেকে আর কোনো অনিয়ম নয়। এই কদিন তো ঠিকমতো ওষুধও খাননি, আর তাতেই শরীর খারাপ করেছে আরও। কিন্তু বৌমা, এই মাছ ভাত লোকে কি বলবে বলো তো? তাছাড়া এসব কি আমি সত্যিই খাবো?
কোনো কিন্তু টিন্তু নয় আর, অবশ্যই খাবেন বই কি। আপনি অসুস্থ থাকলে লোকে দেখতে আসবে তো। লোকের কথা শুনবেন না আমার কথা শুনবেন? লোকে কি ভাবলো সেটা দেখলে চলবে না, তাই লোকের কথায় কান দিতে নেই। ময়ূরাক্ষীর ধমক মাখানো কথা শুনে শাশুড়ি অপর্ণা দেবী খাওয়া শুরু করে। ময়ূরাক্ষী বলে, মা, ঝোলটা ভাতে মাখিয়ে নিন, মৌরি বাটা দিয়ে বানিয়েছি, দেখুন আপনার মতো রান্না হয়েছে কিনা। মাছের ঝোলটা ভাতে মাখিয়ে অপর্ণা দেবী বলে, না বৌমা, ভালোই হয়েছে, তুমি আর দেরি করো না, দাদু ভাইকেও খাইয়ে দাও এবার, আমার আর কিছু লাগবে না। হ্যাঁ মা, এখনই দেব। ময়ূরাক্ষী তারপর ছেলেকে খাওয়াতে শুরু করে। ছেলেকে খাওয়াতে খাওয়াতেই বলতে থাকে, জানেন মা, আপনি এত আচার বিচারের কথা বলছেন তো, এসব সংস্কারের জালে আমরা মেয়েরাই আটকে পড়ি, আর এমনভাবে আটকে যাই তাতে মরার দিন পর্যন্ত মেনে চলতে বাধ্য হই, আর এগুলো সমাজের মেয়েরাই মেয়েদেরকে মানতে বাধ্য করায়। কিন্তু কেন? এই তো আমার বাবাকেই দেখুন না, আমার মা তো সেই কতদিন আগে মারা গেছে, তখন আমি ক্লাস সেভেনে পড়ি। মা মারা যাওয়ার পর থেকে কি বাবা একাদশী পালন করছে, নাকি বাবা মাছ মাংস ডিম খাওয়া ছেড়েছে? কখনো বাবাকে দেখিনি তো সাদা প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াতে। এগুলো করছে না মানেই মায়ের প্রতি বাবার ভালোবাসা যে উড়ে গেছে তা তো নয়। আমার মা যেদিন মারা গেল, শ্মশানে মায়ের চিতার সামনে সারাক্ষণ ঠায় দাঁড়িয়েছিল আমার বাবা। দাউ দাউ করে জ্বলছিল সব, আর মনের আগুনে পুড়ছিল আমার বাবা। বাবার চোখ জলে ভেসে যাচ্ছিল। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই বলেছিল ভেঙে না পড়তে, ভাগ্যবানের নাকি বউ মরে, তাই আবার বিয়ে করতে। না না, বাবা অবশ্য বিয়ে করেনি। কি অদ্ভুত ব্যাপার দেখুন। শ্বশুরমশাই মারা যাওয়ার পর আত্মীয় স্বজন যখন বাড়ি থেকে চলে গেল, তখন আপনার ঘাড়ে কিছু নিয়মের ভার চাপিয়ে দিয়ে গেল। মাসে দুবার একাদশী করতে হবে, অম্বুবাচী করতে হবে, রঙিন শাড়ি বাতিল করতে হবে, ইত্যাদি ইত্যাদি। আপনার ভালো থাকার উপায় কেউ বাতলালো না, কারণ আপনি মেয়ে, আর মেয়েরাই এই বিধান শুনিয়ে দিয়ে গেল। বিধির বিধানে দুজন মানুষ একে অপরের সাথী হয়ে ঘর বাঁধে, দুজন দুজনের সুখ দুঃখের ভাগিদার হয়।
আর মৃত্যুর পরে দুজনের জন্য দুরকম নিয়ম। কিন্তু কেন? একজনের স্ত্রী মারা গেলে তাকে বিয়ে করার নির্দেশ দেওয়া হয়, আর আরেকজনের স্বামী মারা গেলে জীবন জলাঞ্জলি দিয়ে একাদশী পালন করতে হবে। বাহ রে সমাজ, বাহ, এ তোর অদ্ভুত বিধান। আমি এ বিধান মানি না মা। সমাজের এই প্রথা, এই রীতি সেই দীর্ঘদিন চলে আসছে, আর সেটাই মানুষ দীর্ঘদিন ধরে মেনে আসছে। কে মানতে বলছে? আমরা মেনে নিই বলে সমস্যাটা তৈরি হয়। আচ্ছা, আপনি বলুন তো, কেন লাল রঙের শাড়ি আর পরতে পারবেন না? বিয়ের দিন তো ঘটা করে লাল টকটকে বেনারসি পরিয়ে সাত পাকে বাঁধা হয়, কারণ লাল রং নাকি ভীষণ শুভ। যদি তাই হয়, সেটা কেন এখন থাকবে না আপনার? যা শুভ তা চিরকাল শুভই থাকে। আসলে সমাজের কিছু মানুষ আছে যারা এই রংটাই কেড়ে নেয় আপনাদের থেকে। এক সাদা বিবর্ণ ফ্যাকাশে জীবন আপনাদের উপহার দেয়। স্বামী মারা গেল মানেই জীবন থেকে সব রং শুষে নিতে হবে। জীবনটা আপনার। এই যে বাবা মারা গেছেন, সেটা ওনার নিয়তি। কে কখন যে চলে যাবে সেটা কেউ জানে না। এখনও অনেক দিন পড়ে আছে আপনার জীবনে, সবে তো বাহান্ন বছর বয়স আপনার। নিজের জন্য বাঁচবেন, ভালো থাকার জন্য বাঁচবেন। কথাগুলো শুনতে শুনতে অপর্ণা দেবীও খাওয়া শেষ করে ফেলেন। তারপর বলে, কথাগুলো বড় সত্যি বলছো বৌমা, আমি তো এমন করে কখনোই ভাবিনি। হ্যাঁ মা, এই স্নেহ, শোক, ভক্তি, ভালোবাসা এগুলো সম্পূর্ণ ভিতরের। সাদা শাড়ি পরে একাদশী পালন এগুলো বাহ্যিক প্রকাশ মাত্র। মানুষের অন্তরে থাকে শ্রদ্ধা, বাবার প্রতি শ্রদ্ধা দেখাবেন অন্তরে, আর সেটা ওপর থেকে উনি ঠিকই দেখতে পাবেন। আপনি বাবাকে কতটা ভালোবাসতেন বা বাবাই আপনাকে কতটা ভালোবাসত, এটা বাইরের লোকের বোঝার ক্ষমতা কি কোনোদিন হয়েছে, নাকি এটা দেখানোর জিনিস? তাই যা করবেন অন্তর থেকে, সে শোকই করুন আর শ্রদ্ধাই করুন, এটা জানবেন যতদিন ভালো থাকবেন ততদিন এই শ্রদ্ধা ভক্তি বজায় থাকবে মা। তাই তার আগে নিজেকে তো শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। মনে রাখবেন, যখন আপনি অসুস্থ হয়ে পড়ে থাকবেন বিছানায়, তখন আপনি এই শোক, ভক্তি, শ্রদ্ধা সব ভুলে গিয়ে নিজে বাঁচার জন্য আকুল প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে। তখন শ্বশুরমশাইয়ের কথা কিছুতেই মনে আসবে না আপনার, একটি বারের জন্যও মনে পড়বে না তখন। কারণ মানুষ সব থেকে বেশি ভালোবাসে নিজেকে। মেয়েরা শাখা সিঁদুর না পরেও যদি স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা বজায় রাখতে পারে, তাহলে আপনি বিধবা হয়ে লাল শাড়ি পরলেও বাবার প্রতি শ্রদ্ধা এতটুকুও কমবে না। কথাগুলো শুনে অপর্ণা দেবী মোহিত হয়ে যায়। এক অন্য জগৎ দেখতে পায় বৌমার মধ্যে। অথচ এই বৌমা যখন জিন্স পরে বাইরে বেরোতো তখন অপর্ণা দেবীর কোথাও যেন একটু খারাপ লাগতো। কোনোদিন কিছু বলতো না অবশ্য অপর্ণা দেবী। আজ জিন্স পরা আধুনিকা মেয়েটা শুধু পোশাকে আশাকে আধুনিক নয়, আধুনিকতা তার মনে মননে। তা না হলে এমন করে কে আর বলতে পারে? মনের মধ্যে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে। এক সময় অপর্ণা দেবীরও মনে হতো এইরকম নিয়মের বেড়াজাল থেকে বেরোতে, কিন্তু তখন পারেনি সমাজের ভয়ে। নিজের বৌমার কথায় মনের মধ্যে অনেক শক্তি সঞ্চয় করে ফেলেছে অপর্ণা দেবী। আজ সনাতনী খোলস ছেড়ে দিয়ে অপর্ণা দেবী বলে, আমি লাল শাড়ি পরব বৌমা। আজ মনের দ্বার প্রসারিত করে তোমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি সেই আধুনিকতাকে, যে আধুনিকতা শুধু তোমার পোশাকে নয়, তা রয়েছে তোমার উন্নত মানসিকতায়। এই তো চাই মা, আমরা মেয়েরাই মেয়েদেরকে হারিয়ে দিই মা। দূর থেকে নয়, বরং কাছে এসে একে অপরের বন্ধু হয়ে উঠি। আজ এই দিনটার অপেক্ষা করছিলাম। এই বয়সে এসে আজ আপনিও হয়ে উঠলেন আধুনিক। এভাবেই ভালো থাকুন মা, আর আনন্দে থাকুন।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।